আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম পাবনা জেলা ফরিদপুর থানা ডেমরা ইউনিয়ন, অর্থাৎ ডেমরা হাটে কিন্তু সরাসরি চলে আসছি। আজকের ইলিশের বাজারটা কিন্তু জানিয়ে দেব, কথা বলাবো ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে আজকে কিন্তু কথা বলাবো। আগে মাছটা দেখানোর চেষ্টা করছি, তারপরে কথা বলাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, ভাই আনিছি কুয়াকাটার থেকে।
কুয়াকাটা। কত করে কেজি বিক্রি করছেন?
বিক্রি পাঁচশো, সাড়ে পাঁচশো, এখন চারশো।
চারশো লাগাইছেন। মাছ ভালো তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো মাছ।
চারশো টাকা কেজি ইলিশ। আসলে এই প্রথম দেখলাম এত কমের বাজার। তারপরেও কিন্তু এখানে ক্রেতা এবং বিক্রেতার মাছ থেকে কিন্তু সরাসরি কথা বলাবো। তো আজকে কিন্তু ব্যতিক্রম কিছু না যে আমরা হাটে চলে আসছি, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে চাই ইলিশের বাজার। তো দেখেন আমাদের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ ইলিশ হয়েছে, ইলিশ আনতে হচ্ছে তাড়াতাড়ি কিন্তু দেখেন।
ছয়শোটার মাল লাগাইছি পাঁচশো। হ্যাঁ, ওটা বেশি না আমরা। আরে বাবা রে বাবা, হ্যাঁ চীনা বাবারের পচে লাগে না, ও করে না বিদেশি লোক।
তো সরাসরি কিন্তু আহ ইলিশের বাজারটা কিন্তু জানার জন্য চেষ্টা করছি এবং কত বাজার সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। কাকা কত করে কেজি?
আর কয় না, লসে লাগাইছি ছয়শো আর পাঁচশো।
লসে
হ্যাঁ, লসে লাগাইছি ছয়শো আর পাঁচশো।
ছয়শো। কোনটা ছয়শো?
এই যে গিয়া কুয়াকাটা, কুয়াকাটা।
কুয়াকাটা।
হ্যাঁ, আর এটা হলো পাঁচশো।
আর এটা হলো পাঁচশো। তাহলে কুয়াকাটা ওইটা ভালোটা ছয়শো আর পাঁচশো। আসলে ইলিশের আপডেট আমাদের এই হাটে অঞ্চলে কিন্তু ইলিশ খুবই কম পাওয়া যায়। তারপরে কিন্তু ডেমরা হাটে ব্যতিক্রম কিছু, আহ এখানে কিন্তু অনেক মানুষই আছে আহ মাছ কেনার জন্য যারাই আছে। আসসালামু আলাইকুম ভাই, মাছ কি বেশি দাম হচ্ছে নাকি ঠিক আছে?
আসসালাম। মাছ একটু বেশি দাম দেওয়া যাচ্ছে, মাছ নাই, নাই তো মাছ, মাছ নাই, মাছ নাই, তাই না থাকার কারণে একটু দাম হচ্ছে।
বেশি দাম হচ্ছে, মাছই নাই। তো আসলে ব্যতিক্রম কিছু না, আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাবো ইলিশের মাছ এবং আরো যে মাছ আছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কত সুন্দর সুন্দর মাছ কিন্তু আমরা সেই হাটে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এখানে দেখেন কই মাছ, আসলে এত বড় বড় কই মাছও কিন্তু এখানে চিংড়ি মাছ সহ পাতটা মাছ সহ কিন্তু এই হাটে পাবনা ফরিদপুর থানা অর্থাৎ যে আমরা ইউনিয়ন যে আমরা হাটে সরাসরি কিন্তু চলে আসছি।
আশি টাকা করলো।
কাকা কই কত করে কেজি বিক্রি করছেন?
দুশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। আর চিংড়ি মাছ
আটশো আর সাতশো,
আটশো টাকা কেজি, এইটা সাতশো টাকা কেজি এইটা না? আর এটা তিনশো বিশ। আর শিং মাছ জিয়াল জিয়াল চারশো।
চারশো।
সকল আপডেট পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে দেখবেন। নতুন নতুন মাছের ভিডিও পেতে অবশ্যই আমরা হাট থেকে কিন্তু সরাসরি আজকের আপডেটটা জানিয়ে দিলাম। তো দর্শক আমি কিন্তু আজকে মাছের বাজার থেকে কিন্তু মাছের হাট থেকে কিন্তু সরাসরি মাছের আপডেটটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে কেজি বিক্রি করছেন?
একশো আশি টাকা, একশো আশি, একশো ষাট
একশো আশি এরকম। ভাইজান পাঙাশ কত করে বিক্রি করছেন? একশো আশি।
কাকা কেমন আছেন? কত করে পাঙাশ বিক্রি করছেন?
একশো আশি টাকা বাপ।
একশো আশি টাকা।
তিন কেজি, সাড়ে তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি।
একশো আশি। দর্শক দেখেন পাঙাশের আপডেট জিনিসটা কিন্তু আমি আপনার সেই। কাকা পাঙাশ কত করে কেজি বিক্রি করছেন আজ?
একশো আশি।
একশো আশি। একটু কমায় না? একশো আশি টাকা কিন্তু পাঙাশের রেট। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।